শিক্ষা প্রতিষ্ঠানের দিক দিয়ে গ্রামটির প্রধান আকর্ষণগুলোর মধ্যে একটি হল উরুকচাইল মরহুম হাজী আব্দুল কাদের ইবতেদায়ী নুরানী মাদ্রাসা। শিক্ষার রঙিন আলো থেকে পিছিয়ে পড়েনি এই জনপদের ছেলেমেয়েরা। আছে ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানও। পরম মমতায় শিক্ষাদান করে এখানকার শিক্ষক শিক্ষিকাগণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উরুকচাইল মরহুম হাজী আব্দুল কাদের ইবতেদায়ী নুরানী মাদ্রাসার পক্ষ থেকে জামানা টিভিকে শুভেচ্ছা। ওনারা আজকে উরুকচাইল গ্রামকে কাভারেজ করার জন্য একটা এখানে প্রতিবেদন দাখিল করার জন্য একটা কাজ করতে যাচ্ছে, সেই হিসাবে আমাদের প্রতিষ্ঠানটিকে তারা তাদের কাভারেজে নিয়ে এসেছেন, এজন্য তাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ। আমরা এই প্রতিষ্ঠানটি 2001 সাল থেকে শুরু করে আজ অবধি পরিচালনা করে আসছি। আমাদের এই প্রতিষ্ঠানে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত বর্তমানে আছে। আমরা 2024 সালে এই প্রতিষ্ঠানে পঞ্চম শ্রেণী খোলার সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা ইনশাল্লাহ 2024 সালের 1 জানুয়ারি থেকেই আমাদের পঞ্চম শ্রেণীর কার্যক্রম শুরু করব। আমরা এই প্রতিষ্ঠানে বাংলা, অঙ্ক, ইংরেজি, কালিমা, মাসালা, হাদিস, কোরআন সহ সকল বিষয়ে পাঠদান করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান করানো হচ্ছে। শিক্ষকরা ছাত্রদের প্রতি আন্তরিক আদর, সোহাগ, স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে তারা পাঠদান করাচ্ছেন। আমরা এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের এলাকাবাসীকেও অভিনন্দন জানাচ্ছি, কারণ তারা আমাদেরকে সহযোগিতা করছেন বিভিন্নভাবে, পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে তারা আমাদেরকে, প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন। আমরা এই প্রতিষ্ঠানে গরিব, অসহায়, মেধাবী ছাত্রছাত্রীদেরকে বিনা বেতনে, স্বল্প বেতনে পাঠদান করাচ্ছি। ভবিষ্যতে আমরা আমাদের শিক্ষার মান বর্তমানে যতটুকু আছে আমরা আরো উন্নতি করার চেষ্টা করছি এবং আমরা যেন এই লক্ষ্যে আমরা আমাদের কাজ করে আমরা যেন লক্ষ্যে উন্নীত হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।